আজকের গল্প আমাদের দেশের এক বীর সন্তানের। আমাদের দেশের তেইশ বছরের এক যুবক যোগ দিয়েছিলেন পাকিস্তানের সেনাবাহিনীতে। এখানে থেকে দিতেন সমস্ত খবর ভারতীয় সেনাবাহিনীকে। তার জীবনীকে কেন্দ্র করে তৈরি হয়েছিল এক the tiger cinema. দেখে নিন রবীন্দ্র কৌশিকের কিছু অজানা গল্প। পাকিস্তান ও ভারত সীমান্তের একটি শহর শ্রীগঙ্গাতে জন্মগ্রহণ করেন এবং সেখানে তিনি বেড়ে ওঠেন। জে এম কৌশিক ভারতীয় বিমান বাহিনীতে কর্মরত ছিলেন। তার বাবা অবসর হওয়ার পর স্থানীয় টেক্সটাইল মিলে কাজ করতে শুরু করেন। রবীন্দ্র কৌশিক শ্রীনগরের একটি সরকারি স্কুল থেকে পড়া শুরু করার পর শ্রীনগরের এসটি বাহিনী নামে একটি বেসরকারি কলেজে ভর্তি হয়েছিলেন। উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর সালের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ চলাকালীন তিনি বেড়ে উঠেছিলেন। এখান থেকে তার দেশপ্রেমের জন্ম হয়। স্কুল এবং কলেজের সময়ে সবচেয়ে প্রিয় ছাত্র ছিলেন তিনি। তারপর র এজেন্টের চাকরি পেয়েছিলেন তিনি। এই চাকরি পাওয়ার পিছনে একটি সুন্দর গল্প রয়েছে। কলেজের একটি ফাংশনে অভিনয় করছিলেন রবীন্দ্র কৌশিক। সেখানে একজন ভারতীয় সেনার ভূমিকায় অভিনয় করছিলেন। এই অভিনয় দেখে ভারতীয় গোয়েন্দা কর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তিনি। র তাকে পাকিস্তানের আন্ডারকভার ইন্ডিয়ান এজেন্টের চাকরির প্রস্তাব দেন। এরপর রবীন্দ্র কৌশিক রতে যোগ দেওয়ার জন্য দিল্লি চলে যান। গোয়েন্দারা রবীন্দ্র কৌশিককে পাকিস্তানে পাঠানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু তিনি উর্দু জানতেন না। তাকে দুবছর ধরে ট্রেনিং দেওয়া হয় এবং শেখানো হয় উর্দু। পাকিস্তানের সমস্ত কালচার তাকে মুখস্থ করে পাঠানো হয়। তার ধর্ম ছিল হিন্দু। তিনি পাকিস্তানে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সেখানে রবীন্দ্র কৌশিক তার নাম রেখেছিলেন নিরি আহমেদ শাকির। তিনি পাকিস্তানে প্রবেশের পরেই করাচি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। করাচি বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি করার পর পাকিস্তানের সেনাবাহিনীতে ভর্তি হয়েছিলেন। সেখানে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর মিলিটারি এজেন্ট বিভাগে ভর্তি হন। শীঘ্রই তিনি মেজর হয়ে উঠলেন। পাকিস্তানি সেনায় যুক্ত হওয়ার সময় রবীন্দ্র কৌশিক আমানত নামক এক মুসলিম মেয়ের সঙ্গে বিবাহ করেন। পরে তাদের একটি মেয়ে হয়। হয়তো এই জিনিসটা শুনতে আপনার একটি সিনেমার গল্পের মতো মনে হবে, কিন্তু রবীন্দ্র কৌশিক বাস্তব জীবনেতে এমনটাই ঘটেছিল। একটি বড় অপারেশনের পরিচালনা করেছিলেন, যার জন্য ভারতীয় কর্মীদের কাছ থেকে অনেক প্রশংসা অর্জন করেন তিনি। তাকে ব্ল্যাক টাইগার বলে ডাকা হতো। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত র এর কাছে মূল্যবান তথ্য দিয়েছিলেন তিনি। উনিশশো তিরাশি সালে রবীন্দ্র কৌশিক পাকিস্তানে ধরা পড়েন। উনিশশো পঁচাশি সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো নব্বই সালে মৃত্যুদণ্ড রদ করে যাবজ্জীবন মেয়াদে রূপান্তরিত হয়। রবীন্দ্র কৌশিকের জীবনে ছাব্বিশটি বছর পেরিয়েও বাড়ি থেকে দূরে প্রতিকূলে কাটিয়েছিলেন। তাকে শিয়ালকোট ও কটরলক পথসহ পাকিস্তানের বিভিন্ন কারাগারে রাখা হয়েছিল। সেখানে তিনি আঠারো বছর কাটিয়েছিলেন। পরিবারকে তিনি অনেক চিঠি লিখেছিলেন। সেখানে তিনি জেলের অত্যাচারের কথা উল্লেখ করতেন। তার মা এবং ভাইরা সরকারের কাছে সাহায্যের জন্য গিয়েছিলেন, কিন্তু কোনো সুরাহা পায়নি। শেষমেশ মারা গিয়েছিলেন জেলের মধ্যেই।
ছেলের মৃত্যুর কথা শুনে বাবাও হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। পরবর্তীকালে তার জীবনী নিয়ে সলমন খানের সিনেমা এক the tiger এবং জন ইব্রাহিমের রোমিও আকবর অট্রিকা নামে দুটি সিনেমা বের হয়। তিনি হলেন ভারতের রিয়েল হিরো। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দুস্তান, ভারত মাতা কি জয়। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলে হে ইসকে ইয়ে গুলিস্তা হামারা।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।